হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে মনটা ভীষণ খারাপ ছিল। আমার বন্ধু বলছিল যে আসো একটু ঘুরে যাও, তো যে কথা সে কাজ, চলে গেলাম একটু ঘুরতে। প্রথমে গেলাম বসুন্ধরায়। বসুন্ধরা কে ব্লকের দিকে আমরা মোটামুটি একটু ঘুরছিলাম। এদিকটা মোটামুটি একটু নেচার, ঠান্ডা হাওয়া, লোকজন একটু কম ছিল। এখানকার পরিবেশটা বেশ শান্ত স্নিগ্ধ মোটামুটি ছিল, বালি ছিল না, মানুষের সমাগমটাও খুব কম ছিল, ভালোই লাগছিল আমার। অ্যান্ড চলে আসলাম হচ্ছে চাপটি পিঠা অ্যান্ড হচ্ছে হাঁসের মাংস খাওয়ার জায়গায়। বেশ ইচ্ছে করলো কেন যেন যে আমি একটু এক্সপেরিমেন্ট করব, খালারা যে চাপটি বানায় আমি একটু বানাই দেখি কেমন লাগে। সো খালাদেরকে বললাম, খালারা খুব স্বাচ্ছন্দ্যেই একসেপ্ট করে নিল অ্যান্ড আমিও, আমার খুব ভালো লাগলো, খুশি লাগলো। আমিও ট্রাই করলাম যে দেখি তো একটু বানাই কেমন লাগে। অ্যান্ড যে কথা সেই কাজ, আমি স্টার্ট করে দিই। দেখতেই পাচ্ছেন যে আমি করার চেষ্টা করছি। খালাদেরকে বলছিলাম যে খালা মেবি আমি করতে পারছি না, বাট খালারা বলল না মা ভালোই করছো, অনেক ভালো করতে না পারলেও অনেক ভালো করছো, কেননা অনেকে এইটুকুও পারে না, অনেকেই নাকি এরকম ট্রাই করে। তো বললাম তাই নাকি খালা? তো যাই হোক, আমি মোটামুটি আমার মতো করে চেষ্টা করলাম যে দেখি তো কতটুকু পারি। একটা কি বলে নতুন এক্সপেরিয়েন্স, যে লাকড়ির চুলোয় কাঠ খড় দিয়ে সুন্দর করে একটা পিঠা বানানোর যে এক্সপেরিয়েন্স, হয়তো এত এই ধরনের এক্সপেরিয়েন্স না থাকলেও মোটামুটি রান্না করার এক্সপেরিয়েন্স তো অলরেডি আছেই, বাট মাটির চুলোয় চুলো ধরানো, চুলোকে মেনে ম্যানেজ করা, সেখানে আবার এই চুলার আগুনের সাথে নিজের কাজের গতিকে ঠিক রাখতে পারাটাও কিন্তু একটা দক্ষতার ব্যাপার। তো সেখানে সেই একই জিনিসই আমি ট্রাই করেছি, দেখি কতটুকু পারি, এই দৌড়ে আমার কতটুকু এক্সপেরিয়েন্স হয়, আমি কতটুকু সফল হতে পারি। অ্যান্ড আমি বারবার দেখছিলাম যে ঠিক আছে দিয়েছি, এখন কত দূর আমি কতটুকু করতে পারছি, ঠিক আছে কি না। অ্যান্ড আমারও মনে হলো যে না আমি মোটামুটি পারছি, বেশ ভালোই লাগছিল। একদম ঘরে থাকার থেকে একটু বাহিরে গিয়ে বাহিরের ওয়েদার, একটু ঠান্ডা ওয়েদার, কিছু নতুন পরিবেশ, নতুন এক্সপিরিয়েন্স।
নতুন কিছু করতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, আর সেজন্যই করা। অ্যান্ড এখান থেকেই কিছুটা আনন্দ কুড়িয়ে নেওয়ার চেষ্টা, সে চেষ্টাটাই করেছি। ছোটোবেলা থেকেই এই ধরনের ছোট ছোট বিষয় আমাকে খুব আনন্দিত করে। আমি খুব নিজের ভেতরে খুব আনন্দিত ফিল করি। কোথাও গিয়ে মনে হয় হারানো দিনের কিছুটা আমি ফিরে পাই। এই ধরনের দৃশ্য বা উপভোগ্য বিষয়গুলো আমি যখন গ্রামে যেতাম তখনই আমি এটা উপভোগ করতে পারতাম। তাই আমার তো বেশি ভালো লেগেছে, আশা করি সেটা আপনাদেরও ভালো লাগবে। আর এই জায়গাটা বিশেষ করে রাতে ঘুরতে যাওয়ার জন্য বেশ ভালো, ফ্যামিলি সহ যারা আপনারা যান বা অলরেডি জায়গাটা অনেক পরিচিত, ফেমাস। আমার তো বেশ ভালোই লেগেছে এবং প্রায় সময় যাওয়া হয়, যদিও এই ধরনের কোনো কিছু এইভাবে আপনাদের মাঝে শেয়ার করা হয় না, বাট আজকে শেয়ার করে নেওয়ার চেষ্টা করলাম। অ্যান্ড আশা করি আপনাদেরও দেখে ভালো লাগবে। যাদের ভালো লাগবে আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে আরও পরামর্শ দিয়ে হেল্প করবেন যে হ্যাঁ কীভাবে আমরা মেক করলে বা আমাদের ভিডিও কন্টেন্টগুলো কী ধরনের কোন কোয়ালিটির হলে দেখতে ভালো লাগে, শুনতে ভালো লাগে, আপনাদের পছন্দের তালিকায় থাকতে পারে, এই বিষয়গুলোও আপনারা আমাদেরকে সাজেস্ট করতে পারেন। অ্যান্ড তারই সাথে আমার পিঠা অলরেডি হয়ে গিয়েছে এবং পিঠা আমি এখন তুলে নিব। অ্যান্ড যথারীতি আমাকে একটা ঝুড়ি দেওয়া হয়েছে, সেখানে আমি আমার পিঠাটা তুলে নিয়েছি, চাপটি পিঠা। অ্যান্ড then আমি আমার পিঠাটা ফাইনালি কমপ্লিট করেছি। আর এটা ছিল চায়ের দোকান, একই দোকানে ওরা এখনও চায়ের দোকানটা ওভাবে করে মানে এখনও আগুনটা ধরায়নি, ওরা সব প্রস্তুতি নিয়েছে, এখনই স্টার্ট করবে। আমরা গিয়েছি খুব আর্লি, that's why আমরা আমরা গিয়েই অ্যাকচুয়ালি সব কিছু শুরু করেছি। সো এটা ছিল একটা মজার ব্যাপার। অ্যান্ড then আমরা আমাদের খাওয়া দাওয়া করার আগে একটু ওদের সব কিছু রেডি করতে সময় দিয়ে সেই সুযোগে চেষ্টা করছিলাম এই ফুটেজগুলো নেওয়ার। আর আমি দেখছিলাম কোয়ালিটিসগুলো কেমন, খাবারগুলো। ওরা এখানে গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস এগুলো রেডি করে রেখেছে। এখনও ওরা কিন্তু স্টার্ট করেনি, কোনো ক্লায়েন্ট আসেনি, একদমই আমরা ফার্স্ট। অ্যান্ড কালারগুলো দেখে তো আমার ভালোই লেগেছে, আমার জিভে জল চলে আসছে, মনে হলো কোয়ালিটি খুবই ভালো হবে, টেস্টি হবে। অ্যান্ড আমি হাঁসের মাংস অবভিয়াসলি খাবো, আমার ফ্রেন্ড হচ্ছে মুরগির মাংস খাবে। অ্যান্ড আমরা সিলেক্ট করে দিলাম, আর তারা আমাদের সেই সিলেকশন অনুযায়ী আমাদেরকে রুমালি রুটির সাথে মুরগির মাংস অ্যান্ড হাঁসের মাংস আমাদেরকে প্রোভাইড করবে। অ্যান্ড চলে আসলো আমাদের টেবিলে খাবার। দেখা যাচ্ছে যে রুমালি রুটি একটা একটা করে বানাচ্ছে ইনস্ট্যান্ট আর আমাদেরকে দিচ্ছে। আর আমি যে চাপটিটা বানিয়েছিলাম ওটা এমনি এমনি আমি অলরেডি খেয়ে ফেলেছি। এই হচ্ছে হাঁসের মাংস, গরু, এটা হচ্ছে মুরগির মাংস, রুমালি রুটি। দেখতে বেশ ভালোই লাগছে, সুন্দর লাগছে, ফ্রেশ, এবং খাবার কিন্তু খুব টেস্টি ছিল। সবাইকে ধন্যবাদ।